সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের ছাদ বাগানে আজ সকাল সকাল পানি দিতে গিয়ে দেখি বরবটি গাছে সুন্দর সুন্দর বরবটি ধরেছে। এই গাছগুলো মূলত আমার আব্বুর লাগানো, আব্বুর লাগানো গাছে অনেকবারই আমরা এই বরবটিগুলো তুলে তুলে খেয়েছি। তো আজকে ভাবছিলাম এই বরবটিগুলো দিয়ে আসলে কি খাওয়া যায়। তো সকাল সকাল যেহেতু ব্রেকফাস্ট করা হয়নি, তো ভাবলাম যে ব্রেকফাস্টের কোনো কিছুতে আসলে এগুলো লাগানো যায় কিনা। তো আমি এখানে বরবটিগুলো ভালো করে দেখে নিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে এই বরবটিগুলো দিয়ে একসাথে মিক্স করে একটা ভেজিটেবল নুডলস রান্না করা যায় কিনা। তো যেই ভাবা সেই কাজ। আমি প্রথমে এখানে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে হয়ে আসলে এখানে আম্মু ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিল বাঁধাকপি আর গাজর। এটা মূলত নুডলসের জন্যই আম্মু এভাবে ছোট ছোট বাটিতে সংরক্ষণ করে রাখে। তো যাই হোক, আমি অন্য কিছু ভালো করে না পারলেও নুডলসটা একটু ভালোভাবেই আসলে রান্না করতে পারি। তো এখানে বরবটিগুলো সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুলকপি। ফুলকপিটা একদম ছোট ছোট করে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে আসলে সেদ্ধ হয়ে যায়। তো এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোকে একটু ভালোভাবে সেদ্ধ করার পালা। তো যাই হোক, তারপরে একটু যখন একটু নরম হয়ে আসছে সবজিগুলো, তারপরে এখানে যে টেস্ট মেকারগুলো থাকে সেগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে তো আর কিছু দেওয়া লাগে না, যেহেতু সবজি একটা নুডলস হবে। এখানে আমি কোনো ধরনের সস বা সয়া সস কোনো কিছু ইউজ করব না। সাথে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে নুডলস তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে এক্সট্রা একটা ডিম অ্যাড করলে। তো যাই হোক, এটাকে অ্যাড করার পরে এখানে অ্যাড করে দিব যে নুডলসগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে মশলা যেটা ছিল বা সবজিগুলো ছিল ওগুলোর সাথে একটু ভালোভাবে মিক্স করে নিব। তো তখন যেটা বলছিলাম আর কি, আমি অন্য কোনো রান্না খুব বেশি পারফেক্টলি করতে না পারলেও এই নুডলসটা আমি ভালোভাবেই করতে পারি। আর আমার পার্সোনালি এই ধরনের সবজি দিয়ে নুডলস আমার খুবই পছন্দ। আমার বাসার সবারও এই ধরনের নুডলস পছন্দ করে আর কি। আমার হাতের নুডলসটাও তারা খুবই পছন্দ করে বা অ্যাপ্রিসিয়েট করে যে নুডলসটা যদি আমি রান্না করি তাদের খুব ভালো লাগে। তো যাই হোক, এখন লাস্ট ফিনিশিংয়ে এটার মধ্যে অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো এখন শীতকালে সবার বাসায় থাকে, আর আমাদের বাসায় তো থাকেই। সব কিছুতে আসলে এখন ধনিয়া পাতা ইউজ করলে ভালোই লাগে। শীতের এই সময়টা আসলে ধনিয়া পাতা দিয়ে যে কোনো ধরনের তরকারি বা যে কোনো কিছুই খেতে খুবই ভালো লাগে, বা ধনিয়া পাতার ঘ্রাণটাই খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো রেডি হয়ে গেল আমাদের আজকের সবজি দিয়ে নুডলস। ভিডিওটা কেমন লাগলো বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।